সর্বপ্রথম আপনারা হচ্ছে আমাদের এই যে টেলিগ্রাম গ্রুপটাতে আপনারা জয়েন করে নেবেন, ঠিক আছে? গ্রুপ লিঙ্ক হচ্ছে আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো আমি, এখান থেকে আপনারা হচ্ছে জয়েন করবেন, ঠিক আছে? তো গ্রুপে জয়েন করার পর আপনারা এখানে এই যে আমি শেয়ার করছিলাম বটটা, এখানে আপনারা এটা খুঁজে বের করবেন, একটু উপরেই আছে আর কি, এই যে এটা কয়েনবেস ইনভেটর, ঠিক আছে? এখানে হচ্ছে MidasRAW যে বটটা, তো এটাতে হচ্ছে আপনারা কী করবেন, এখানে যে লিঙ্কটা দেওয়া আছে এটাতে আপনারা ক্লিক দিয়ে এখানে ওপেন করবেন, ঠিক আছে? আচ্ছা, ওপেন করার পর এরকম আসবে। এখানে কাজ কোনো কঠিন না, সব হচ্ছে ইজি আছে, আপনারা একবার দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, এখানে হচ্ছে আপনারা ঢোকার পরে এরকম অপশন আসবে। তো এখানে ডেলি রিওয়ার্ড ওরা দিবে, একটা করে ট্যাব মেবি দিবে, একটা ট্যাপ এবং হচ্ছে 10টা হচ্ছে জিএম পয়েন্ট। আচ্ছা, এটা কন্টিনিউ করব আমরা। আচ্ছা, কন্টিনিউ করার পরে এখানে হচ্ছে আমরা একটা ট্যাব কিন্তু পেয়ে গেলাম, ঠিক আছে? তো একটা ট্যাপে আমরা হচ্ছে কি করব, স্টার ট্যাপে ক্লিক দিয়ে আমরা ট্যাপ করব, ঠিক আছে? স্ক্রিন আমরা ট্যাপ করব। তো কয়েকবার ট্যাপ করার পরে দেখবেন যে এখানে 16টা করে রিওয়ার্ড দেবে, জিএম রিওয়ার্ড দেবে। ওকে, এরপরে হচ্ছে ব্যাক আসলে দেখবেন যে এখানে আর ট্যাপ করার অপশন নাই, মানে 0 ট্যাপ লেফট, মানে এখন আর আপনি ট্যাপ করতে পারবেন না। তো ট্যাপ করার জন্য আপনাকে কী করতে হবে, ইনভাইট এ ফ্রেন্ড, মানে ইনভাইট যত করবেন তত আপনি এখান থেকে ট্যাপ করতে পারবেন, ঠিক আছে? তো এটা আমাদের যদি ইনভাইট করেন ফ্রেন্ডস অপশন যাবেন, যাওয়ার পরে ইনভাইট এ ফ্রেন্ডে ক্লিক করবেন, ক্লিক করে আপনারা ইনভাইট করে দিতে পারবেন, ঠিক আছে? তো এখান থেকে ইনভাইট করলে অনেক আপনারা বোনাস টোনাস পাবেন, এখানে দেখাইছে। আচ্ছা, এটা হলো ইনভাইটের অপশন গেল। এরপর তো আপনি ডেলি পাইতেছেন এখান থেকে, ডেলি তো ওখানে ক্লাইম করবেনই। আচ্ছা, অনেকের হয়তো বা এরকম না আসতে পারে, প্রথমে ঢোকার পরে নেক্সট নেক্সট করে আপনারা ভেতরে ঢুকবেন, ঠিক আছে? আচ্ছা, এরপরে আপনার টাস্কে ক্লিক করবেন, এই কর্নারে দেখবেন যে হোমে আসার পরে এই যে এই সর্বশেষ কর্নারে দেখবেন টাস্ক লেখা আছে। টাস্কে আসার পরে এখানে অনেকগুলো টাস্ক আছে, এগুলো আপনারা হচ্ছে ক্লাইম করবেন, ঠিক আছে? তো নিউ টাস্কের ভেতরে দেখেন আমি স্টার্ট করছিলাম এগুলো, এখন ক্লাইম করতে পারবো। তো আমি এগুলো ক্লাইম করে নিতেছি। আচ্ছা, উইকলির ভেতরে এসা এখান থেকে এটাও নিয়ে নিচ্ছি, ওয়ান চেইনের ভেতরে এখান থেকে ক্লাইম করতেছে এগুলো। এই যে কানেক্ট ওয়ালেট, কানেক্ট ওয়ালেটে আমি যদি ওয়ালেট কানেক্ট করি এখান থেকে 500 জিএম পাবো। তো আমি স্টার্টে ক্লিক দিই, তো এখান থেকে আমরা টন কিপার ওয়ালেটটা আমরা এখান থেকে কানেক্ট করে দেবো, ঠিক আছে? তো টন কিপারে ক্লিক দিলাম, টন কিপার ওপেন। আচ্ছা, টন কিপার ওপেন হওয়ার পরে এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক দিলে এটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে? আপনার যদি এটা সেকেন্ড অ্যাকাউন্ট হয় বা অন্য কোনো আপনি অ্যাকাউন্টে যদি মাল্টি অ্যাকাউন্ট করেন, সেক্ষেত্রে যদি অন্য ওয়ালেটে নিতে চান এখানে ক্লিক করে সুইচ করতে পারবেন, ঠিক আছে? আমি অন্য ওয়ালেটে নিতেছি।
এটা আমার যেহেতু সেকেন্ড অ্যাকাউন্ট, তো আমি সেকেন্ড ওয়ালেট টন কিপারে আমি এটা কানেক্ট করব। আচ্ছা, কীভাবে ওয়ালেটের ভেতরে হচ্ছে আপনারা আনলিমিটেড অ্যাকাউন্ট করবেন, টন কিপারের ভেতরে কয়েকটা আপনারা অ্যাকাউন্ট করতে পারবেন ওয়ালেট, সেটা কীভাবে করতে হয় আমার চ্যানেলে ভিডিও আছে, প্রোফাইল ভিজিট করে দেখতে পারেন। তো আমি কানেক্টে ক্লিক দিলাম, এরপর আমরা পিনটা দিয়ে দেবো। আচ্ছা, কানেক্ট হয়ে যাবে, এরপর আমাদের ব্যাকে নিয়ে যাবে। আচ্ছা, কানেক্ট হয়েছে। তো এরপর আমরা এখান থেকে ক্লাইম অপশনে ক্লিক করে এটা ক্লাইম করে নেব, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা হচ্ছে সোশ্যালে আসবো। সোশ্যালে যে টাস্কগুলো আছে এগুলো আপনারা কমপ্লিট করে নেবেন। আমি অনেকগুলো কমপ্লিট করে নিয়েছি, আপনারা এগুলো নিয়ে নিন, ঠিক আছে। আচ্ছা, ফ্রেন্ড অপশনে আছে, এখান থেকে যদি ইনভাইট ওয়ান ফ্রেন্ড করেন তাহলে 100 জিএম পাবেন পয়েন্ট। আচ্ছা, ফার্মিং এটার দরকার নেই, এটা হচ্ছে আপনারা এমনিতেই কাজ করতে করতে এগুলো পেয়ে যাবেন, এগুলো চেক ইন করে নিয়ে নিন, ঠিক আছে। আচ্ছা, এখানে আপাতত আর কাজ নেই, হোমে আসবো। এটা মূলত এভাবেই কাজ, এই পয়েন্টগুলো আপনারা এটাতে কালেক্ট করবেন, ঠিক আছে, প্রতিদিন ট্যাপ করবেন। আর এইগুলাতে আপনারা এখনও এটা আসে নাই, কামিং সুন দেখাইতেছে। সিম্পল কাজ, জাস্ট আপনারা এইগুলো কয়েনগুলো কালেক্ট করে রাখেন, একটা ভালো রিওয়ার্ড পাবেন। এটাতে আপনারা মিনিমাম 50 থেকে $100 পর্যন্ত ইনকাম করার সম্ভাবনা আছে। এটা বিগ একটা স্ট্রং প্রজেক্ট, ঠিক আছে, সবাই কাজ করেন। আর টেলিগ্রামে তো গ্রুপে জয়েন হয়ে নিন, এখানে সব আপডেট পেয়েই যাবেন আপনারা, ঠিক আছে। এরপরে অন্য কোনো বট যদি ভালো পাই আপনাদের সাথে শেয়ার করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। আল্লাহ হাফেজ।